এলাম বিরতির পর। আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস এবং এই স্বাধীনতা দিবসকে উপলক্ষ করে বিভিন্ন রাজনৈতিক দল তারা স্বাধীনতা দিবস পালন করছে। ঠিক একই রকম ছবি ধরা পড়ল ত্রিপুরার প্রদেশ কংগ্রেস ভবন থেকেও। সেখানে কংগ্রেসের নেতা নেত্রীরা তারা যারা স্বাধীনতার রূপকার, স্বাধীনতার পথিকৃৎ, তাদের প্রতিকৃতিতে মাল্যদান করেছেন, পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন টিভি পর্দায়, নিউজ ভ্যানগার্ডের পর্দায় দেখতে পাচ্ছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করলেন যারা স্বাধীনতার পথিকৃৎ তাদের প্রতিকৃতিতে, এবং পাশাপাশি জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে এবং কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের প্রথম সারির নেতারা উপস্থিত রয়েছেন। তারা ঠিক কি জানাচ্ছেন, প্রদেশ কংগ্রেস সভাপতি কি জানাচ্ছেন শোনাবো।
ভারতবর্ষের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা, শুভকামনা। ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছেন বীর সেনানীদের, তাদের আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, স্মরণ করছি সেই সমস্ত মনীষীদের যারা এই দেশকে গণতন্ত্র এবং সংবিধান আমাদের উপহার দিয়েছেন। আমাদের দেশে এই বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই সংস্কৃতি এবং আমাদের কৃষ্টি আজকে একশো চল্লিশ কোটি মানুষের গণতন্ত্র এবং সংবিধান হলো রক্ষা কবচ, যাকে দুর্বল করার একটা অশুভ প্রচেষ্টা সারা দেশব্যাপী এটা চলছে। আমরা সমস্ত দেশের জনগণ এটাকে প্রতিরোধ করার জন্য, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে রক্ষা করার জন্য, যে প্রতিষ্ঠানগুলির অপপ্রয়োগ করে যারা চালাতে চাইছে তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দেশের জনগণকে নেমে আসার জন্য সংকল্প গ্রহণ করতে হবে। জাতীয় কংগ্রেস আজকে অঙ্গীকারবদ্ধ দেশের সংবিধান রক্ষা করতে, দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে। এই তৃণবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করার আজকের দিনে এটা একজন দেশের নাগরিক হিসাবে এই মহান দেশের আমাদের স্বাধীনতার প্রতি আমরা যে নিজেদের সেখানে সামিল করা।
একেবারে শুনলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, তিনি কি জানাচ্ছেন? তিনি রাজনীতির প্রসঙ্গ টেনে আনলেন, পাশাপাশি স্বাধীনতা দিবসের সঙ্গে এবং নাম না করে কিন্তু সেই শাসক শিবিরকে আক্রমণ করলেন। তবে পাশাপাশি যে ছবিটা দেখা যাচ্ছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবন থেকে তারা স্বাধীনতা দিবস উদযাপন করছেন এবং সাড়ম্বরে এই দিনটিকে পালন করছেন। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।